এর আগের ভিডিওতে আমরা টিনিটাস অর্থাৎ কানে শোঁ শোঁ ভোঁ ভোঁ শব্দ হওয়া নিয়ে আমরা কথা বলেছিলাম। এর কারণ, বিভিন্ন পরিস্থিতি এবং এর চিকিৎসা নিয়ে কথা বলেছি। আজকে কিছু নতুন ধরনের কথা বলবো। আজকে এই টিনিটাসের থেকে মুক্ত পাওয়ার উপায় নিয়ে কথা বলবো। আসলে টিনিটাসটাই সম্পর্কে যারা আগে ভিডিও দেখেননি তাদের জ্ঞাতার্থে বলছি, টিনিটাস হচ্ছে কানের মধ্যে একটা বিকট শব্দ, বজ্রপাতের মতো শব্দ বা শোঁ শোঁ ভোঁ ভোঁ, ট্রেন যাওয়ার শব্দ, বিভিন্ন শব্দ আমাদের কানের মধ্যে অটোমেটিক কান থেকে আসতে থাকে এবং এতে অনেকেই খুবই বিরক্ত প্রকাশ করেন এবং অনেকের ঘুম নষ্ট হয়, অনেকে মানসিকভাবেও বিপদগ্রস্ত হয়ে যান। কারো কারো এই টিনিটাসের পাশাপাশি কিন্তু কানের শ্রবণ শক্তিও কমে যায়। আমরা এই টিনিটাসের চিকিৎসা কিভাবে সম্ভব, এর থেকে পরিত্রাণ পাওয়ার কিভাবে সম্ভব, এটা নিয়ে আলোচনা করব। এই টিনিটাসের ভিডিওতে অনেকে আমাকে কমেন্ট করেছেন, অনেকে বলেছেন যে এই টিনিটাস ভালো হয় না এবং টিনিটাস থেকে পরিত্রাণ পাওয়ার বিভিন্ন উপায় সম্পর্কে তারা কমেন্টস করেছেন। তাদের উপলক্ষেই আজকে ভিডিওটা করা। আসলে টিনিটাস কিন্তু ভালো চিকিৎসা নেই, কিন্তু কতগুলো পদ্ধতি ফলো করলে, নতুন নতুন কিছু পদ্ধতি এবং চিকিৎসা পদ্ধতি ফলো করলে এবং থেরাপি নিলে টিনিটাস কিন্তু একটা নিরাময় সম্ভব বা নিয়ন্ত্রণ করে রাখা সম্ভব। যেমন আমরা হিয়ারিং এড ব্যবহার করি এবং সাউন্ড থেরাপি। হিয়ারিং এড, যাদের টিনিটাসের বা শব্দ হওয়ার পাশাপাশি কানে কম শুনছেন, তাদেরকে যদি আমরা হিয়ারিং এড দিয়ে থাকি, হিয়ারিং এডের যে শব্দটা, এই শব্দটা কিন্তু তার যে শোঁ শোঁ ভোঁ ভোঁ শব্দ, সেখান থেকে তার মাস্কিং করছে, তাতে করে সে এই শোঁ শোঁ ভোঁ ভোঁ থেকে একটু নিরাময় বা একটু পরিত্রাণ পায়। আবার কিছু শব্দ আছে, যেমন নস্ট ফ্রিকোয়েন্সি, যে ফ্রিকোয়েন্সিতে টিনিটাস আসতেছে তার চেয়ে অন্যরকম ফ্রিকোয়েন্সি, যেমন 3000, 2000 বা 4000, 8000 হার্টসে কিছু ফ্রিকোয়েন্সি যদি তাকে কানে দেওয়া যায় কোনো শব্দে, তাহলে কিন্তু সে এটাকে ওভারল্যাপ করবে, মাস্ক করবে। আর কিছু হোয়াইট নয়েজ আছে। হোয়াইট নয়েজ বলতে যেমন সাদা রঙের মধ্যে সব ধরনের রং থাকে, সেরকম হোয়াইট নয়েজের মধ্যে সব রকম শব্দই থাকে, হইচই, গন্ডগোল, বিভিন্ন গানের সুর, বিভিন্ন কিছু মিলাই একটা হোয়াইট নয়েজ হয়। রোগীকে যদি হোয়াইট নয়েজ দেওয়া যায় তাতেও কিন্তু তার এই টিনিটাসটা অনেকাংশে কমে যায়। আবার কিছু শব্দ, যেমন পাখির কলতান, ঝর্ণার শব্দ, সমুদ্রের গর্জনের শব্দ, বিভিন্ন পাতার মর্মর শব্দ যদি কানের কাছে দেওয়া যায়, এতে কিন্তু একটা শ্রুতিমধুর শব্দ, এই শব্দে কিন্তু তার টিনিটাসটা চলে যায়। অনেকে রাত্রে ঘুমানোর সময় আগেকার যে এক ওয়াচ ছিল, যেমন মানে বলে টেবিল ঘড়ি, সেই টেবিল ঘড়ির শব্দ কানে টিক টিক করে, অনেকে টিকটিকের ইয়েতেও কিন্তু অনেকে ঘুমাতে পারে তার টিনিটাস শব্দের কথাটা ভুলে। এছাড়া আমরা সাইকোলজিক্যাল থেরাপি দিয়ে থাকি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি আমরা দিয়ে থাকি এবং সাইকোলজিক্যাল থেরাপি বলতে আমরা মেডিটেশন বা রিল্যাক্সেশন থেরাপি বলি। মেডিটেশন অর্থাৎ যে তাদের আমরা বলি যে তাদেরকে এই বিভিন্ন রকম একটা মেডিটেশন প্রক্রিয়া আছে, তার মানে নিজেকে স্রষ্টার কাছে সমর্পণ করা এবং জোরে জোরে নিঃশ্বাস নেওয়া, বুক ফুলে নিঃশ্বাস নেওয়া, নিঃশ্বাস ছাড়া এবং নিঃশ্বাস বন্ধ রেখে কাজ করা, এগুলো কিছু মেডিটেশনের কিছু প্রক্রিয়া আছে। তাতে করে আমাদের দেখা যায় অনেকের এই মেন্টাল রিল্যাক্সেশনের কারণেও কিন্তু টিনিটাসটা ভালো হয়ে যায়। আবার আমরা বলে থাকি কিছু ওষুধ বা সাপ্লিমেন্ট, তেমন কোনো ওষুধ নেই, তো সাপ্লিমেন্ট আমরা দিয়ে থাকি জিঙ্কো বিলোবা এবং ভিটামিন B1, 2, 6, 12 এগুলোতে কিছুটা কাজ হয় এবং ম্যাগনেসিয়াম প্লাস জিঙ্ক বা কিছু ভিটামিন আমরা দিয়ে থাকি। এছাড়া অ্যান্টি ডিপ্রেশন মেডিসিন কিছু আমরা প্রয়োগ করে থাকি। অনেকে এই শোঁ ভোঁর কারণে তার জীবনে ত্যক্ত বিরক্ত বা বীতশ্রদ্ধা পোষণ করেন, এটাতে তার কিছুটা অনেক সময় কাজ করে। এছাড়া আমরা রোগীকে ভালো করে সাইকোথেরাপির মাধ্যমে বুঝিয়ে থাকি যে আপনার এর কোনো নেগেটিভ কোনো কিছু না, এখান থেকে আপনার বিশাল কোনো টিউমার বা ক্যান্সার বা কোনো কিছু হইতেছে না, এটা জাস্ট একটা শব্দ, এই শব্দ আপনার কোনো ক্ষতি করছে না। এই টিনিটাস বা শোঁ শব্দের প্রতি থেকে একটা নেগেটিভ যে অ্যাটিটিউড, এই নেগেটিভ অ্যাটিটিউড যদি কারো চলে যায় যে এটা আমাদের নৈত্য নৈমিত্তিক একটা ঘটনা, এটা শব্দ হতেই পারে, এখানে যেহেতু ভালো কোনো ওষুধ নেই, এটাকে আমরা মেনে নিব, তাহলেও অনেকে কিন্তু মানসিক প্রশান্তিতে থাকেন এবং দেখা গেল যে উনি এই টিনিটাসের কথায় ভুলেই গেছেন। এরপরে আমরা যেগুলো করে থাকি যে নতুন যেগুলো নিউরোমডুলেশন, নিউরোমডুলেশনের মধ্যে আমরা বলে থাকি যে তার কিছু কিছু যেমন সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে কিছু চুম্বক তরঙ্গ অর্থাৎ ম্যাগনেটিক ওয়েভ দিয়ে আমরা কিছু প্রয়োগ করি, তাতে করে এই টিনিটাসটা ভালো হয়। আবার vagus nerve stimulation, vagus নার্ভের মাধ্যমে কিন্তু আমাদের যে কানের সাপ্লাই রয়েছে, এটা ভেগাস নার্ভকে নিউরোমডুলেশন করলে এটা কিন্তু আমাদের অনেক সুবিধা হয়, এতে করে অনেক থেরাপি পাওয়া যায়, এই জন্যই আমরা দিয়ে থাকি। এছাড়া মানসিকতার পরিবর্তন, যেমন আমরা যদি চা, কফি এবং ধূমপান থেকে আমরা বিরত থাকি তাহলেও আমাদের এটা মানে আমাদের এই টিনিটাস অনেকটা কমিয়ে যায়। আবার অনেক উচ্চ শব্দের মধ্যে থাকা এবং অনেক সময় গানে হেডফোন লাগিয়ে গান শোনা উচ্চ শব্দে এবং অনবরত বা দিনের মধ্যে অধিকাংশ সময় মোবাইলে দিয়ে কথাবার্তা বলা, তাতেও কিন্তু আমাদের টিনিটাসের একটা ইয়ে হয় এবং শব্দে জড়িত যে একটা স্ট্রেস হয়, যে আউটার হেয়ারিং সেলগুলো অলওয়েজ স্টিমুলেটেড থাকে, এই জন্য আমরা মোবাইল থেকে নিজেকে পরিত্রাণ রাখবো। এবং ঘুমটা আমরা যথাযোগ্য ঘুমাবো, যেমন 10টা 11টার মধ্যে ঘুমিয়ে পড়বো, সকাল 5টা 6টার মধ্যে উঠে আমরা আল্লাহর কাছে আমরা বা স্রষ্টার কাছে আমাদের নিজের ধর্মীয় মতামত অনুযায়ী আমরা প্রার্থনা করব এবং তার সাথে সকালে আমরা প্রতিনিয়ত এবং বিকালে আমাদের এক্সারসাইজ করব, পাশাপাশি পারলে আমরা কিছু যোগব্যায়াম এবং মেডিটেশন করব। তাহলে আমাদের এই যে সমস্যাগুলো, এই সমস্যা বা কানে যে শোঁ শব্দ অনেকাংশে আমাদের কমে যাবে এবং মানসিক শক্তি আমরা পেয়ে যাব। সর্বোপরি আমি বলতে চাই, টিনিটাসের আসলেই কিন্তু কোনো নির্দিষ্ট কোনো মেডিসিন নেই। তবে এই যে টিনিটাস থেরাপি বা নিউরোমডুলেশন নতুন পদ্ধতি এবং লাইফস্টাইল চেঞ্জ, এর মধ্য দিয়ে মানসিকতার পরিবর্তনের মাধ্যমে আমরা কিন্তু টিনিটাসকে বা শোঁ ভ্রম এই শব্দগুলোকে আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি এবং আমরা এটাকে এর প্রতি কোনো নেগেটিভ আচরণ না করে বা এর প্রতি আমরা একটা পজিটিভ থাকবো যে এটা আমাদের হতে পারে, এটাকে মেনে নেওয়া, তাহলে কিন্তু আমাদের এই টিনিটাস থেকে আমরা নিজেকে মুক্ত রাখতে পারবো এবং সুস্থ এবং সুন্দর জীবনযাপন করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই ভিডিও শেষ করছি।